সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো সুস্থ আছেন। যারা সরাসরি কালচারে দেওয়ার জন্য অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা করছেন, এই ভিডিওটা তাদের জন্য। কারণ দেখেন কত সুন্দর সফল এক সাইজের উনিশ বিশ গিটিং করা মাছের পোনা, কেজিতে চারশো থেকে পাঁচশো পিসে এক কেজি অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলো আপনারা চাষ করে লাভবান হতে পারবেন। আড়াই থেকে তিন মাসের মধ্যে পাঁচশো থেকে ছয়শো গ্রাম ওজন বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলো আপনারা চাইলে প্রতি শতাংশে বা চাষ করার ক্ষেত্রে যদি কালচারের জন্য পুকুরে চাষ করেন তাহলে আপনারা প্রতি শতাংশে তিনশো পিস করে মাছ প্রতি শতাংশ দিবেন অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলো কোথায় পাওয়া যায় বা এই মাছগুলো কীভাবে পাঠানো হয় অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত প্রিয়াস, দেখেন কত সুন্দর সফল মাছের পোনা। আমরা শুধু অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার মাছের রেণু পোনা নিতে পারবেন। দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইং, কুড়াল, চিতল, বলস সকল প্রকার মাছের রেণু পোনা পাচ্ছেন আমাদের কাছ থেকে সর্বোচ্চ কম দামে। আমরা মূলত এমন কোরক্সিন প্যাকেটিং করে তারপর বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। সম্মানিত প্রিয়াস, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। সকলকে ধন্যবাদ। দেখাবো অন্য একটি ভিডিওতে। সেখানে সকল ভালো থাকেন, সুস্থ থাকেন।